আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম। গাড়িটি হচ্ছে Toyota Corona Premio. Toyota Corona Premio এই গাড়িটি হলো 1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1580 EFI engine, octane এবং এলপিজি, পাওয়ার স্টিয়ারিং। গাড়ি মোটামুটি ফুল ফ্রেশ আছে এবং খোলা কাটা সামান্য থাকবে, অনেক পুরাতন মডেলের গাড়ি। আর দেখতে পাচ্ছেন অবশ্যই কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না গাড়িটি। এমনি গাড়িটির যেমন লুক দেখতেছেন এমনি অল অপশন। এটা হলো গিয়ার, গিয়ার হলো অটো আর গেট হলো সরি গিয়ার ম্যানুয়াল আর গেট অটো। অল্প দামের ভিতরে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা ড্রাইভিং শেখাতে চাচ্ছেন তাদের জন্য গাড়িটি বেস্ট, এবং পার্সোনালি গ্রামগঞ্জে যারা চালাবেন তাদের জন্য গাড়িটি বেস্ট। ও একদম ইঞ্জিনের দামে গাড়িটি দিচ্ছি। এই গাড়িটি আজকে দেওয়া হবে মাত্র, দামটা আমি 5 মিনিট 2 মিনিট পরে বলছি, আপনারা সাথে থাকুন। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কল দিয়ে দেবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইঞ্জিনের দামে প্রাইভেট কার কিনুন। আমি আউটলুক ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। খোলা কাটা আছে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারবেন না। গাড়ির তেল সার্ভিস 12 থেকে, ইঞ্জিন একদম কড়কড়া, ইঞ্জিন কড়কড়া, গিয়ার বক্সও খুব ফ্রেশ। সামনে একটা টিভি লাগানো ছিল, টিভিটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য সারাই করতে দেওয়া হয়েছে। অবশ্যই ওই টিভিটা দেওয়া হবে। আর মোটামুটি ফ্রেশ অবস্থা আছে। আর কম দামের গাড়ি, একটু টুকিটাকি সমস্যা থাকবে, একটু দেখে নেবেন। টয়োটা করোনা প্রিমিও 1580 সিসি, এটা কিন্তু যারা লং টাইম ডেট ফেল গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। এই গাড়িটা 12 সাল পর্যন্ত কাগজ ছিল, তারপর আর করা হয়নি। অবশ্যই অবশ্যই ফোন আসার আগে ফোন দিবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
লাইটটা তোমার কাছে?
আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। গাড়িটা আউটলুক এমনই হবে। আর অল্প দামের ভিতরে এই গাড়িটি, অ্যানালগ নাম্বারের গাড়ি।
একটা লড়াই দিয়ে।
এটা কিন্তু আবার একটা সুবর্ণ সুযোগ আছে, এটা কিন্তু ফিটনেস নাই, ফিটনেস আপনার কাগজের রুট নাই, আপনার বিআরটি ফিটনেস দেখাইতে পারবে না, শুধু রুট ট্যাক্স টোকেনে চলে এই গাড়িটা, শুধু ট্যাক্স টোকেন। তো আপনারা যেহেতু 12 সাল পর্যন্ত কাগজ, তো কাগজ অবশ্যই করবেন না, এই অবস্থা চালাইতে হবে। এটা আপনার একটা মাছের ঘেরের পাশে ভিডিও করা, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই সাথে থাকুন। আর আমাদের ঠিকানা হচ্ছে সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে, খুলনা সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে।
দেখুন, খুব ভালোভাবে দেখতে পারবেন গাড়িটি। আমরা এখনও ইঞ্জিনের সাইডটা দেখাবো। ইঞ্জিনের সাইডটাই ব্যাটারি নিউ, কানপাটি এবং মার্সেল মোটামুটি ফ্রেশ অবস্থা আছে।
এটা কেমন খেললেন না?
আর ইঞ্জিন একদম কড়কড়া, একদম কোনো প্রকার মোবিল টানে না। আজকে ইঞ্জিনের দামে গাড়িটা দিচ্ছি ভাই, অবশ্যই সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন।
একটা গাড়ির দাম।
আমরা আরও ভিতরের সাইডটা আর একটু ভালোভাবে দেখাচ্ছি।
ওটা হয়ে গেছে। হুম।
খুব সুন্দর অবস্থা আছে,
ভাড়া আর কেউ খাটে না, ঘুম আর ঘুম।
কিরা ঘুম পড়ি।
মোটামুটি ফ্রেশ অবস্থা আছে। ধন্যবাদ, ভালো থাকুন।